আপনি যখন নিজেকে অ্যাগনস্টিক দাবি করেন তখন অ্যাগনস্টিকের মানে হচ্ছে আপনি মনে করেন স্রষ্টার অস্তিত্ব সম্পর্কে জ্ঞান জানা সম্ভব না বা স্রষ্টার অস্তিত্ব সম্পর্কে জানা যায় না বা আপনি জানেন না। তো এটা হচ্ছে আপনার পজিশন এবং এই পজিশনের উপর ভিত্তি করে আপনি নাস্তিক হয়েছেন। তার মানে নাস্তিকতার মানে কি? নাস্তিকতার মানে হচ্ছে স্রষ্টার অস্তিত্বকে অস্বীকার বা অবিশ্বাস করা। তার মানে আপনি অজ্ঞতার উপরে ভিত্তি করে একটা পজিশন হোল্ড করেছেন। That's why আপনি হচ্ছেন একজন অন্ধবিশ্বাসী। এখন অবিশ্বাস করার মানে হচ্ছে সে ওই দাবিটাকে রিজেক্ট করে দেয়। আমি দাবি করতেছি যে স্রষ্টার অস্তিত্ব আছে, সে আমার এই দাবিটাকে রিজেক্ট করে দিচ্ছে। এখন রিজেক্ট করে দেওয়ার ভিত্তিটা কি? রিজেক্ট করে দেওয়ার ভিত্তিটা সে বলতেছে যে সে অ্যাগনস্টিক, সে অ্যাগনস্টিক, সে কারণে সে আমার অ্যাগনস্টিক হয়ে তারপরে আমার দাবিটাকে রিজেক্ট করে সে নাস্তিক হচ্ছে। তার মানে অ্যাগনস্টিকের মানে আমরা তো দেখালাম অলরেডি যে এটা হচ্ছে একটা অজ্ঞতা, যে মানে জ্ঞান জানা সম্ভব না। তার মানে একজন নাস্তিক আমাদের যে স্রষ্টার অস্তিত্বের পক্ষের যে দাবিটা, সেই দাবিটাকে রিজেক্ট করে বা অবিশ্বাস করে অজ্ঞতার উপরে ভিত্তি করে। আর অজ্ঞতার উপর ভিত্তি করে যখন আপনি কোনো পজিশন গ্রহণ করবেন তখন সেটা হয়ে যায় একটা অন্ধবিশ্বাস। যে আজকে আমাদের যে আলোচ্য বিষয় ছিল সেই বিষয়ের উপরে কি আপনার কোনো কথা আছে?
মানে আমি জানতে চাচ্ছিলাম যে এই যে আমি এখানে যে নামটা দিয়েছি এটা আমার আসল নাম না। তো আমার আসল নামটা কি সেটা যদি আপনি বলতেন।
আপনার আসল নাম কি সেটা আমরা কেমনে জানবো ভাই?
তো আপনি এই বিষয়ে অজ্ঞ, তাই তো?
জি।
মানে জানেন না আরকি। তো আপনার না জানাটাও কি একটা বিশ্বাস কিনা?
হ্যাঁ, আমি যে জানি না, আমি যে আপনার আসল নামটা জানি না সেটা তো আমি বিশ্বাস করি, তাই না? এটা আমি বিশ্বাস করি না। এখন আমি আপনার নাম যে কি সেটা আমি জানি না, এই কথাটাকে আমি অবিশ্বাস করার মানে তো শুনেন, আমি তো এখানে এটা বলতেছি না আপনাকে যে এমডি সিয়াম তার আসল নাম নয়, এটাকে আমি অবিশ্বাস করি।
না জানেন।
এর মানে আমি এটাও বিশ্বাস করি, যে এমডি সিয়াম নামটা বা অন্য একটা নাম, ধরেন রহিম করিম বা যে কোনো একটা নাম তার আসল নাম। আমি তো এটা বলতেছি না। আপনার আসল নাম কি যে আমি জানি না। দেখেন, আমি আপনার আসল নাম কি এটা আমি জানি না। তো আমি যে জানি না আপনার আসল নাম কি, এটা কি আমি বিশ্বাস করতেছি না ভাই? বলেন তো ভাই।
এটাই তো বলতেছি। আপনি যে জানেন না এটা তো আপনি বিশ্বাস করতেছেন।
হুম,
তো এটা কি অন্ধবিশ্বাস হলো না?
that's it. না, এটা অন্ধবিশ্বাস না, কারণ এটা তো আমি জানি না সেটা আপনাকে হচ্ছে যে স্বীকার করতেছি, এবং আমি কেন জানি না সেটা আপনাকে বললামই। কারণ আপনার এই যে না জানার এই আপনার এই নাম, এই নামের আপনার আসল নাম কি সেটার বিষয়ে আপনার কোনো ইনফরমেশন আমার কাছে নাই, বা আপনাকে আমি কখনো আগে দেখি নাই। সো এই যে অনেকগুলা ভিত্তির উপরে, অনেকগুলো জিনিসের উপরে ভিত্তি করে আমরা এই কনক্লুশনে পৌঁছালাম বা আমি এই কনক্লুশনে পৌঁছাইছি, তাই না?
তার মানে
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু একজন নাস্তিকতার মধ্যে নাস্তিক আসলে কি করতেছে? নাস্তিকতার মধ্যে সে কিন্তু কোনো বুঝি নাই।
আমি তো ওইটা বলি নাই। আমি ওই ক্ষেত্রে তো এখনো যাই নাই, তো আমি তো নাস্তিকতার মধ্যে এখনো যাই নাই।
তো আপনি আমাদের আলোচনার বিষয় তো নাস্তিকতা ভাই, আমাদের আলোচ্য বিষয় তো নাস্তিকতা।
তো মানে আপনি যেহেতু বলছিলেন যে হ্যাঁ, ওখানে আমি যাবো, কিন্তু এইখানে
শোনেন, না না, একটু ভাই, একটু ভাই, আপনি শুধু প্রশ্ন করে যাবেন না, একটু শুনেন, একটু শুনেন।
কথাটা শেষ হোক।
আপনি শুধু প্রশ্ন করে যেতে হবে না, আমরা আমাদের আলোচ্য বিষয় তো নাস্তিকতা ভাই, তো আমরা নাস্তিকতার দিকে যাবো না। আচ্ছা ভাই, এখন একটু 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 ভাই, একটু অধৈর্য হলে তো হবে না ভাই, এমডি সিয়াম ভাই, একটু একটু ধৈর্য ধারণ করতে হবে।
হ্যাঁ, না জানার বিষয়টা একটু ক্লিয়ার হোক।
হ্যাঁ, একটু ধৈর্য ধারণ করতে হবে। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি আমার কাছে প্রশ্ন করছেন, এখন আপনাকে একটা প্রশ্ন করি আমি। আপনি যে নিজেকে নাস্তিক দাবি করেন, আপনি কেন মনে করেন নাস্তিকতা একটা সত্য বা সত্য পজিশন? বলেন।
আমার প্রশ্নের উত্তর তো এখনো পাই নাই।
আপনার কথার উত্তর যদি আপনি মনে করেন পান নাই, সেখানে আমার আসলে কিছু করার নাই, কারণ আমি অলরেডি উত্তর দিয়ে দিয়েছি। আর সেটা দর্শকরা ডিসাইড করে নেবে যে আমরা উত্তর দিয়েছি কিনা। এখন আপনার কাছে আমার যে প্রশ্নটা ছিল সেটা আপনি আমাকে বলেন, উত্তরটা দেন যে আপনি এমডি সিয়াম ভাই।
না, এইটুকু যদি বলতেন, না জানা কি কোনো অন্ধবিশ্বাস কিনা?